ফ্রেন্ড, এই ছবিটা গতকাল দেখার পরে ভাবছিলাম কবর থেকে বুঝি দেওয়ানবাগী ফিরে আইছে। এরপরে আবার মনে হইলো যে বড় বড় দুইটা মিষ্টি কুমড়া দেখা যাইতেছে, কারণটা কি আমি তো বুঝতে পারলাম না। গতকাল আমার শারীরিক অবস্থাটাও এমনিও ভালো ছিল না, আর বিশেষ করে সৌদি আরবে আসার পরে চোখে একটু কম দেখি, চোখে কম দেখি কারণ দীর্ঘদিন সৌদি আরবে দীর্ঘদিন হয়ে গেছে, গুড়া মাছ খাইতে পারি না, ফ্রেশ ছোট ছোট মাছ খাইতে পারি না, তারপরে শাকসবজি এমন আমার খুব বেশি একটা পছন্দ হয় না, যার কারণে চোখে অনেক কম দেখি। আবার ওই যে মুরব্বী মানুষরা যে কালা চশমা পরে, কালা চশমা পরা লাগে, তো কালা চশমা পরার কারণে বিভিন্ন কারণে আসলে চোখে কম দেখি। তো এই যে ছবিটা অসুস্থতার কারণে এই যে দেখতেছেন ভিডিওটা চলতেছে, এটা গতকাল আমি প্রথম মনে মনে ভাবছিলাম যে সম্ভবত দেওয়ানবাগী আবার বুঝি কবর থেকে জিন্দা হয়েছে, কারণ কি আমরা তার অনেক মৃত্যুর কথা শুনছিলাম, মৃত্যুর পরে আবার জিন্দা হইতাছে, জিন্দা হইলে অনেক কিছু আমাদের দেশে কিন্তু আছে। তো এটা মূলত আসলে আমার চোখের সমস্যার কারণে হয়েছে। পরে ভাবলাম যে না, এটা তো একটা নারী দেখা যায়। রাত্রেবেলা যখন আবার ভিডিওটা দেখলাম তখন দেখা যাইতেছে যে না, এটা একটা নারী। পরে চিন্তা করলাম কেউ হয়তো বুঝি ফেক ভিডিও, অনেক সময় অনেকে বিভিন্ন ভিডিও, পুরুষরা কিন্তু নারী সাজ্জা ভিডিও বানা বা নারীরাও কিন্তু অনেকে পুরুষ সাজ্জা ভিডিও বানা। তো আমার কাছে মনে হয়েছে কোনো পুরুষ বুঝি দুষ্টামি কইরা দুইটা বড় বড় মিষ্টি কুমড়া এখানে রাইখা হয়তো ভিডিওটা বানাইতেছে, funny video. আমি প্রথম এরকম মনে করছি, কারণ শারীরিক অসুস্থতা তো জ্বরে মনে করেন কোনো তাল বেতাল ছিল না শরীরে। পরে সন্ধ্যার সময় পরে যখন রাত্রে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে ইঞ্জেকশন লইলাম, ইঞ্জেকশন লইয়া ওষুধ টষুধ আনলাম, আইনা রাত্রে ঘুমানোর আগে আবার যখন ভিডিওটা দেখলাম তখন দেখতাছি যে না, আমাদের দেশের এক আপু তার স্বামী নাকি তারে কি করছে, এত কিছু আর তো আর কাহিনী কয়ে লাভ নাই, আপনারা হয়তো দেখছেন। তো আপুটি কি করছে, তার স্বামীর বিরুদ্ধে মামলা করছে আদালতে। এটা কয়েকদিন আগের ঘটনা, ওই কয়েকদিন আগেও আমরা দেখছিলাম, এখন আবার দেখলাম এই আপুটি এই বৃষ্টির মধ্যে, গতকাল গতকাল কিন্তু বাংলাদেশে অনেক বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেও এই আপুটা কিন্তু এই আদালতের বারিন্দায় পেপার লইয়া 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 ঘুরতেছে। কিন্তু ভাই আমাদের দেশটার মধ্যে আসলে শুরু হইলো কি, অনেকে কইবেন যে তুই বেটা বেশি বুঝত, ফাঁকনা ফাঁকনা কথা কস কেরে না। যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিল, বাংলাদেশের মধ্যে অন্তর্কালীন অন্তর্বর্তীকালীন সরকার যখন আইলো, আওয়ার পরে ভাই কেউ একটা জোরে ফাঁদ দিল তার বিরুদ্ধে মামলা করে দেয়, ধর্ষণ মামলা, কোনো কিছু ছাড়া, শুধু শুধু কারণে মামলা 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 হামলা। এই একটা পরিস্থিতি আমাদের দেশটার মধ্যে চলতেছে। আর আমাদের দেশের যে সুশীল সমাজের আইনজীবীরা আছে, আইনজীবীরাও যদি এরকম একটা সুযোগ পায়, হোক সে নারী হোক সে পুরুষ, তার জীবন কিন্তু বারোটা বাজাই দিব। আসলে মাঝখান থেকে আমার আপনার, আমরা সাধারণ মানুষ, আমরা ফকির যারা আছি, আমাদের টাকাও যাচ্ছে, আমরা হয়রানিও হচ্ছি, মান সম্মানও যাচ্ছে। আচ্ছা, এই যে আপুটি দেখতাছেন, এই আপুটার কি কোনো দরকার আছিল? কেউ বলে আটত্রিশ লাখ, কেউ বলে চল্লিশ লাখ, কেউ বলে বিয়াল্লিশ লাখ টাকা খরচ করে বিদেশ থেকে এই বড় বড় ওইটি করে আনছে। আচ্ছা, এগুলার কি কোনো দরকার ছিল? আজকে ওরে কেমন লাগে আমার তো হয়তো আপনারা কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু এই ওরে যখন আমি দেখি না, সত্যি কথা কিন্তু ভাই, আমারও তো মা আছে, আমারও তো বোন আছে, আমার কষ্ট লাগে ওরে দেখলে। এই আলগায়া এইটি লইয়া এত্তাবারা ফুজা লইয়া সে আড়ে কেমনে?
এটি দেখলে না আমার খুব মায়া লাগে, আমার মনটা কয় যে আমার যদি ওই রকম কোনো ক্ষমতা থাকতো, ওটা টাকা দিয়ে হয়তো কইতাম যে বোন বা আপু তুমি আবার বিদেশ যাও গিয়ে এটা একটু ছোটো করে আনো। তোমার এটি দেখলে আমার খুব কষ্ট লাগে। আমি আসলে একজন সচেতন মানুষ হিসেবে আমি বুঝি আমার মা, আমার বোন, আমি মা জাতির আসলে খুব ভালোবাসি, যার কারণে এই কথাগুলো বলা। তার আসলে যদি সামান্যতম একটু বিবেক লজ্জাবোধ থাকতো তাহলে এইভাবে আদালতের মধ্যে যায়া মানুষের সাথে ইন্টারভিউ দিত না। প্রত্যেকটা রিপোর্টাররা, সাংবাদিকরা, ইউটিউবার, ফেসবুকার, ব্লগার সবাই রে যায় এইভাবে ইন্টারভিউ দিত না, যদি সামান্যতম বিবেকবোধ আল্লাহ তারকে দিত। তো ফ্রেন্ড, আসলে আজকের ভিডিওটা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, বাস্তব কিছু কথা ওই তুইলা ধরলাম। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।